আপনি যখন আরেকজন ইসলামিক ক্লারিক আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আঝারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই বলছি জি না কনফিউজ হবেন কেন আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো আমি দেখেছি কিন্তু তার শোনেন শোনেন কথা শোনেন জি তাকে বলুন সে সে তাকে সে তো আমার ছাত্র তাকে জিজ্ঞেস করুন দুই হাজার সাত সালে সে আমার থেকে সবক নিয়েছে দারুন রাজা মাদ্রাসে আমি তার টিচার আমি তার শিক্ষক এবং তার শিক্ষকরা আমাকে শিক্ষক মানে অতএব সে যদি দেখুন আপনাকে পিছন থেকেই বলতে হচ্ছে আপনি সময় দিতে হবে আমাকে আপনি কিন্তু বসে আছেন একা আমার কিন্তু কয়েক হাজার লোক বসে আছে আমার অপেক্ষায় একটা শিডিউল প্রোগ্রাম আমি রেখে বসেছি আপনার এখানে জি বলেন যেহেতু যেহেতু আপনার মাধ্যমে আমার মেসেজটা আমি অনেকের কাছে পৌঁছাতে পারবো জি বলেন আপনি যে ব্যক্তির আপনি যে ব্যক্তির নাম নিয়েছেন তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন লক্ষ লক্ষ লোক হলে স্কলার হয় এটা কোনো কথা নয় দ্বিতীয় হচ্ছে সে মুফতি নয় ফতুয়া দেবার অধিকার রাখে মুফতি স্কলার হওয়া এক জিনিস ওয়াইজ হওয়া এক জিনিস মুফতি হওয়া আরেক জিনিস আমার কথা হচ্ছে আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে তা আমি বলছি না এটা বলার অথরিটি আমার নেই কিন্তু আমার ফতুয়াতে কলম বসাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন এখন অন্য মুফতিরা বলছে না কেন সেটা একটা সাহসিকতার বিষয় আছে সেটা আরো কোন তাদের প্রতিবন্ধকতা থাকতে পারে যেমন আপনি দেখেছেন আওয়ামী শাসনের সময় দেশের অনেক বড় বড় আলেম শেখ হাসিনার দালালি করেছে তো তারা কি এমন কোন ফতুয়া দিবে যে সরকার বেকায়দায় পড়ে এখন অনেক আলেম আছে সেটা বর্তমান সরকারের নির্লজ্জ সমর্থন করে যাচ্ছে কিন্তু এই সরকার ক্ষমতায় আসার পর থেকে আমি সরিয়ার আমাদের যারা মিডিয়াতে আছে তারাই কিন্তু দেশের আলেম না হাজার হাজার আলেম ওলামা পীর মাসায় নীরবে নিবৃত্তে নির্জনে ইসলামের খ্যাতমত করে যাচ্ছে তাদের মতামতটাও দেখতে হবে এখন যারা ফ্রন্টে চলে এসেছে মিডিয়াতে চলে এসেছে সেলিব্রিটি হয়ে গেছে তারাই কি বললো সেটা দেখার বিষয় না এখানে তো যদি আপনি একটা প্রশ্ন আনেন যে আসলে স্বাধীনকে ক্ষমা পেতে পারে কিনা বা রাষ্ট্র যদি স্বাধীনকে পৃষ্ঠপোষকতা দেয় তার শাস্তি নির্ধারণ না করে তাহলে কোন জনগণ বিচারটা হাতে করতে পারবে কিনা আপনি দেখুন পৃথিবীতে যত অপ্রুত্থান বিপ্লব হয়েছে জনগণ আইনকে হাতে তুলে নিয়েছে আপনি পাঁচই আগস্ট দেখেন বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা যে এসেছে বর্তমান সরকার এটা গণতান্ত্রিক পদ্ধতিতে হয় নাই ছাত্র জনতা আইনকে হাতে তুলে নিয়েছিল এই বিপ্লবকে আপনি অবৈধ বলবেন সমন্বয় নেতৃত্ব দিয়েছে না কিছু করার ছিল না পনেরো বছরে যে জগদ্দল পাথর ফেসিবাদী হাসিনা বসেছিল গণতান্ত্রিক পদ্ধতিতে এটাকে সরানো সম্ভব হয় নাই আইনকে হাতি তুলে নিয়ে নিতে হয়েছে অতএব যদি গণতন্ত্রের স্বার্থ রক্তে আইনকে হাতি তুলে নেওয়া যায় আল্লাহ তার হাবিবের সুমহান ইজ্জত এবং স্বার্থে আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের বিপরীত কথা বলবে এবং ধারাবাড়িভাবে শাস্তি পাবে না চলতেই থাকবে আমরা শুধু মিটিং মিছিল করে লাঠি পেটা খাবো কাছে মনে হয় না স্যার আপনার কাছে মনে আপনার কাছে মনে হয় না এটা আপনার পয়েন্ট অফ ভিউ বিকজ আপনি যা বলছেন হ্যাঁ আপনি এটা ঠিক যে আপনি তো একজন স্কলার শিক্ষক পড়াচ্ছেন এবং আপনি গ্র্যান্ড মুফতি না হলেও একজন মুফতি কিন্তু আমরা ধরেন আমি এখন কথা বললাম হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এটাও প্রচলিত যে যারা বলতেছে যে তারা আসলে যা কিছু পরীক্ষিত হাদিস নয় যা কিছু ভাবে কোরআনের নয় তারা তা মানতে চান না ধরা যা সম্পর্কে তাদের তাদের একটা আছে আরো অনেক কিছু নিয়ে তাদের একটা বয়ান আছে তাদের মধ্যে থেকেও কেউ কেউ আছেন যারা মক্কা মদিনায় বড় বড় জায়গায় আলেমের কাজ করতেছেন আমি আব্দুল রাজা বিন ইউসুফের কথা বলতে পারি আরো আপনি জানেন তাদের কথা আমি তাদের কেউ কেউ মনে করেন আপনার পথ তো আসলে ঠিক না এক দুই হচ্ছে আপনি যার কথা

ওকে এইটা এইটা বললে এইটা বললে আমার ফতুয়ার বিপক্ষে আমি শোনেন আমার ফতুয়ার বিপক্ষে যে যাচ্ছে তাকে আমার সাথে বসান আপনার প্ল্যাটফর্মে বসান হ্যাঁ দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে ঈদি মিলাদবী নিয়ে যে আপনি প্রশ্ন করেছেন ঈদ এ মিলাদবী সাল্লাহ নিয়ে অনেক ডিবেট হয়েছে এবং ঈদি মিলাদ নবীর পক্ষে যারা তারাই বিজয়ী হয়েছে আর বাংলাদেশের ওলামায় একটা বিরাট অংশ যারা মূল ধারার তারা কিন্তু ঈদি মিলাদবী নিয়ে কখনো বিরোধিতা করে না কিছু মাত্র স্কলার আছেন যারা কোনো ভাবে পার্সেস হয়ে আছেন তারা ঈদি মিলাদবীর বিরোধিতা করে আমরা হচ্ছি আমরা বলি মিলাদ মিলাদার সিরাতনার তার মিলাদুল নবী সাস্লাম ব্যানারও মাহফিল হতে পারে সিরাদুলনী সাম ব্যার ও মাহফিল হতে পারে এবং আপনি শুনেছেন আজকে চার বছর যাবত সৌদি সরকার উচ্চ ওলামা পরিষদ ফতুয়া দিয়েছে যে ঈদ মিলাদুল নবী

আমার এখানে একটা বলছেন সেটা কি যুক্তরাজ্য এবং ভারতের পশ্চিমবঙ্গের জন্য প্রযোজ্য যদি এই ধরনের কথা বলে তাকেও কি আপনি এরকম একটা কথা বলবেন বা বলতে পারবেন জি জি বলবো আমি যুক্তরাজ্যে যে সাফার করে এসেছি সেটা শোনেন আগে দুই বছর আগে আমি যুক্তরাজ্যে গিয়েছিলাম আমার সাতটা সাতটা প্রোগ্রাম ছিল তিনটা প্রোগ্রাম চারটা প্রোগ্রাম করতে পেরেছি তিনটা প্রোগ্রাম আমি করতে পারিনি এবং সেখানে আমার বিরোধিতা করেছিল নাইজেল ফারাজ আপনি জানেন এবং সে ব্যাকজিট আন্দোলনের হোতা ছিল এবং সে ব্রিটিশ পার্লামেন্টের মেম্বার ছিল আমার যেদিন সেন্ট্রাল লন্ডনের প্রোগ্রাম ছিল নাইজেল ফারাজ লং মার্চের ঘোষণা দিয়েছিল এবং আমি সেখানে যেতে পারিনি কেন নাইজেল ফারাজ তেইশটা প্রতিবেদন করেছিল আমার বিপক্ষে তার মধ্যে উল্লেখযোগ্য ছিল যে আমি মুক্তাদের সাতটি মৃত্যুদণ্ড চাই বাট ব্রিটিশ পুলিশ আমাকে সেইটা তেইশটা প্রতিবেদন করে আমার এই বক্তব্য গুলো সেখানে লন্ডনে দেখানো হয়েছে আমি বাংলাদেশে যে চরিত্র লন্ডনের সেই চরিত্র পশ্চিমবাংলায় যেই চরিত্র ওকে আমি এবার একটু আপনি যেহেতু মুফতি এবং নিজেকে পরিচয় দিলেন গ্রেন মুফতি আমি একটা বিষয় মনে করি মনে করি আপনাকে একটা বিষয় একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটি হচ্ছে যে আপনি মানে আপনার কাছে বুঝে নিতে চাই স্যার যে যদিও আপনি আসলে আমার চেয়ে বয়সে ছোট কিন্তু আসলে বিদ্যায় বুদ্ধিতে শিক্ষায় অনেক কিছুতে মানে জ্ঞানে আপনি আমার চেয়ে বড় বলে আপনাকে স্যার সম্বোধন করতে হবে না আপনি আপনি বলেছেন যে মসজিদে নারীদের জন্য বা মহিলাদের জন্য জামাতে আদায় নামাত আদায় করা মাকরু কিন্তু আমি আপনার এই বক্তব্যটার পরিপ্রেক্ষিতে আমি দেখতে পাচ্ছি যে এটা তো বরং মাকরু নয় কেউ কেউ এটাকে মুস্তাহাব বা এনকারেজ বলতে চান অনেকে উদাহরণ দিচ্ছেন যিনি স্ত্রী ছিলেন রাজিয়াল আনহা হ্যাঁ আয়সা রাজিয়া আনহা উনি ইমামতি করে মেয়েদের নামাজ পড়িয়েছেন এবং যে জায়গায় আপনি এটা মুকরু বলছেন ওই জায়গায় কেউ মুস্তাহাব বলতে গিয়ে আপনার বক্তব্যের বিরোধিতা করছেন এটা নিয়ে আপনি যদি আমাদের একটু বলেন আমি চ্যালেঞ্জ করছি ওপেন জান জানা আশার তালা কখনো ইমামতি করেননি বরং ইমামতি করেছিল তিনি নামাজ পড়েছিলেন সেটা ফরজ নামাজ ছিল না তারা নামাজ আপনাকে যে তথ্য দিয়েছে সে ভুল তথ্য দিয়ে ওকে সেটা মেয়েদের নামাজ পড়াটা মুস্তাহ কিনা হ্যাঁ

কারণ আম্মাজান তালাহা নিজেও আম্মাজান তালাহা নিজেও বলেছিলেন যে বর্তমানে মানে দেড় হাজার বছর আগেই আম্মাজান আয়সা বলেছেন যে এখন মহিলাদের মসজিদে না আসাই উচিত যাতনার এই সময়